বরাবরের মতো Hunt 4 Thrills রহস্যের অনুসন্ধানে আপনাদের সবাইকে আবারও সুস্বাগতম। প্রতিবারের মতোই সম্পূর্ণ ভিন্নধর্মী একটি টপিক নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছে। যারা আমাদের চ্যানেলটি ভালোবাসেন, যারা আমাদের ভিডিও ভালোবাসেন, তাদেরকে বলছি আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ঘটনাটির সূত্রপাত হয় 2013 সালের জানুয়ারির 31 তারিখে। হঠাৎ করে কানাডার ভ্যাঙ্কুভারের ছাত্রী এলিসা ল্যাম নিখোঁজ হয়ে যান। লস অ্যাঞ্জেলেসের ডাউনটাউনের সেসিল হোটেল থেকে নিখোঁজ হন তিনি। হোটেলের বাসিন্দারা হঠাৎ করেই অভিযোগ করেন পানির রং আর স্বাদ নাকি বদলে গেছে। তা যাচাই করার জন্য 15তলা হোটেলের পানির ট্যাঙ্ক পরিষ্কার করতে গিয়ে এক হোটেল কর্মী দেখতে পান এলিসা ল্যামের মৃতদেহ পড়ে আছে ওয়াটার সাপ্লাই ট্যাঙ্কের ভিতরে। সেইখান থেকে সঞ্চালিত পানি 19 দিন ধরে পান করে চলছেন হোটেলের অধিবাসীরা। লস অ্যাঞ্জেলেসের সেসিল হোটেলের ছাদের পানির ট্যাঙ্ক থেকে উদ্ধার করা হয় কানাডার ভ্যাঙ্কুভারের তরুণী পর্যটক এলিসা ল্যামের লাশ। মৃত্যুর 19 দিন পর 19 ফেব্রুয়ারি 2013 সালে তাকে উদ্ধার করা হয়। ময়নাতদন্তে এই মৃত্যুকে বলা হয়েছিল পানিতে ডুবে দুর্ঘটনাজনিত মৃত্যু। কিন্তু অটোপসি রিপোর্ট থেকে জানা গেছে মৃতদেহে কোনো নেশাজাতীয় দ্রব্য কিংবা অ্যালকোহলের কোনো আলামতই পাওয়া যায়নি। পুলিশের এই বয়ানের বাইরেও এই মৃত্যুর ব্যাপারে আরও কিছু খুঁটিনাটি ব্যাপার লক্ষ্য করা যায়। যে ব্যাপারটি প্রথমে নজরে আনতে হয় তা হলো, এই মৃত্যুর কিছুক্ষণ আগেও হোটেলের এলিভেটরের ভিতরে সার্ভিলেন্স ভিডিওতে দেখা যায় এলিসা অদ্ভুত আচরণ করছিল। এলিভেটরের অনেকগুলো বোতাম টিপছেন তিনি। এলিভেটরে ঢুকে এক কোনায় লুকিয়ে থাকছেন, অদ্ভুত ভঙ্গিতে হাত নেড়েছেন। যখন দেখেছেন দরজা বন্ধ হচ্ছে না, তখন তিনি উদ্ভট আচরণ শুরু করলেন। হতে পারে তিনি কারো উপস্থিতি আশা করছিলেন কিংবা কারো কাছ থেকে কোনো কিছু লুকানোর চেষ্টা করছিলেন। ভিডিওটি যখন 1 মিনিট 57 সেকেন্ড, তখন দেখা যায় তার হাতের নাড়াচাড়া অন্যরকমের হয়ে যায়, মোটেই মানুষের মতো ভঙ্গিতে নয়। তখন তাকে দেখা যাচ্ছিল তিনি কথা বলছেন কারো সাথে, কোনো কিছুর সাথে কিংবা কোনো কিছুর সাথেই নয়। তারপর তাকে বের হতে দেখা যায়, এলিভেটর দরজা বন্ধ হয়ে যায়। ধারণা করা হয় ভিডিও এই ঘটনার কিছুক্ষণ পরেই এলিসা হোটেলের ছাদে যান এবং পানির ট্যাঙ্কিতে ওঠেন এবং সেখানে কোনোভাবে ডুবে মারা যান। যা নিরাপত্তা ক্যামেরার ফুটেজ দেখে বেশিরভাগ মানুষেরই মনে হতে পারে তার আচরণ মাদক প্রভাবিত। যদিও এলিসার মাদক গ্রহণের কোনো রেকর্ড নেই এবং অটোপসিতেও তার শরীরে মাদকের কোনো অস্তিত্ব ছিল না বলে জানানো হয়েছে। এবার তাহলে চলুন এই হোটেল সেসিল সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। 1920 সালে সেসিল হোটেল তৈরি হয়েছিল মূলত ব্যবসায়ীদের জন্য, যারা শহরে দুই এক রাতের জন্য থাকেন। তবে দ্রুত সেসিলের জাঁকজমক বাড়তে থাকে। স্কিডরো এলাকার মতো অখ্যাত একটি জায়গায় সাশ্রয়ী দামে দীর্ঘ সময়ের জন্য ভাড়ার প্রস্তাব যাযাবর স্বভাবের খদ্দেরের যথেষ্ট আকৃষ্ট করে। অবশ্য নিরিবিলি হোটেলটি ক্রমে অনিরাপদ হতে থাকে যখন এর বেশ কয়েকটা আত্মহত্যা ও হত্যার ঘটনা ঘটে। তাছাড়াও এই হোটেলে সিরিয়াল কিলারদের বসবাসের ঘটনাও ঘটতে থাকে। হোটেলের ইতিহাসে দুইজন সিরিয়াল কিলারের নাম জড়িয়ে রয়েছে, রিচার্ড রামিরাজ ও জ্যাক উইন্টারওয়েকার। জ্যাক উইন্টারওয়েকার 1991 সালের অস্ট্রিয়ার এক ম্যাগাজিনের লস অ্যাঞ্জেলেসের ক্রাইম রিপোর্টার ছিলেন। ধারণা করা হয় জ্যাক উইন্টারওয়েকার সেসিলে থাকাকালীন তিনজন পতিতাকে খুন করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে।
সালের জুন মাসে মারা যাওয়া নাইট স্টকার রামিরেজ সেসিল হোটেলের সবচেয়ে উপরে ফ্লোরে থাকতেন। তার কাছ থেকে প্রতি রাতে ভাড়া নেওয়া হতো $14 করে। 13 জন নারীকে ধর্ষণ এবং খুন সহ নানা ধরনের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। 50 ও 60 দশকে সেসিলির কুখ্যাতি ছিল মূলত এখানে জানালা দিয়ে অতিথিদের নিচে ঝাঁপ দেওয়ার আত্মহত্যার কারণে। এই সেসিল হোটেলের 15 তলা থেকে গার্নি নামের একজন 50 বর্ষীয় নারী 1954 সালের 22 অক্টোবর 7 তলা থেকে ঝাঁপিয়ে পড়েন। জুলিয়া মন নামে আরও একজন 8 তলার রুমের জানালা থেকে লাফ দেন 11 ফেব্রুয়ারি 1962-তে। পাউলিন অটন নামে 27 বছর বয়সী একজন তার বিকারহীন স্বামীর সাথে ঝগড়া করে এই হোটেলের 9 তলা থেকে লাফ দেন। তিনি জর্জ গেনি নামের 65 বছরের পথচারীর উপর 90 ফুটের উপর থেকে পড়েন, সেইখানে দুজনের মৃত্যু ঘটে। এই হোটেলে একজন অতিথির খুন হওয়ারও ঘটনা রয়েছে। এক অবসরপ্রাপ্ত টেলিফোন অপারেটরকে 1964 সালের 4 জুন মৃত অবস্থায় পাওয়া যায় তার লণ্ডভণ্ড ঘরের ভিতরে। তাকে ছুরি দিয়ে আঘাত করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, শ্বাসরোধ করে খুন করা হয়েছিল। এই অপরাধের এখনো পর্যন্ত কোনো সুরাহা হয়নি। এলিসা ল্যামের এই ঘটনা কি তাহলে সিসিলের ইতিহাসে আরও একটি সংযোজন, যা থেকে মনে হতে পারে এই জায়গায় আসলে কোনো সমস্যা রয়েছে? এই জায়গা তাহলে কোনো লুকাছাপা নেই তো? লস অ্যাঞ্জেলেস কর্তৃপক্ষ অবশ্য 2013 সালে ঘোষণা দেয় এলিসার মৃত্যু একটি সামান্য দুর্ঘটনা এবং সেটা সম্ভবত বাইপোলার। তারপরেও কিছু প্রশ্নের কিন্তু উত্তর মিলছে না। কিভাবে এলিসা তার মানসিক দুর্বলতা সত্ত্বেও এই হোটেলের পানির ট্যাঙ্কি পর্যন্ত পৌঁছাতে পারল, আর সেইখানে যাওয়াটাই কিন্তু ছিল অনেকটা দুরূহ। সংবাদ কর্মীরা পানির ট্যাঙ্কি এলাকার বর্ণনা দিয়েছেন ভিডিও ক্লিপসে। জানা যায় হোটেলের ছাদ পর্যন্ত ছিল স্বয়ংক্রিয় অ্যালার্ম সিস্টেম, পানির ট্যাঙ্কি পর্যন্ত পৌঁছানো ছিল বেশ কঠিন। তাহলে এলিসা অত উঁচুতে কিভাবে গেল আর কিভাবে তিনি পানির ট্যাঙ্কির ঢাকনা বন্ধ করলেন? সমস্ত ব্যাপারটি রয়ে গেছে অমীমাংসিত এক অধ্যায়ের কাছে। আজ তবে এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্টস করে আপনার মূল্যবান মতামত দিন, আর বেশি বেশি করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমাদের সাথে যুক্ত হতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকুন। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।